আমার একজন ভাই রোজা সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন, প্রশ্নগুলোর উত্তর দেই, তাহলে আপনাদের জানা সহজ হবে, নাকি বলেন? আমার কাছে কিছু প্রশ্ন করে পাঠিয়েছেন, এগুলো আসলে জানা দরকার। এক নম্বর প্রশ্ন তিনি লিখেছেন, হুজুর তারাবি নামাজ না পড়লে রোজা হবে কি? এক নম্বর প্রশ্ন কি? তারাবি নামাজ না পড়লে রোজা হবে কি? কারণ তিনি বলছেন, আমি গার্মেন্টসে চাকরি করি বা আমি যে কোনো কর্ম করি, এমন একটা কর্ম করে যে তার জন্য তারাবি পড়াটা কি হচ্ছে, কষ্টকর হচ্ছে। এখন সে যদি তারাবি নামাজ না পড়ে তার রোজা হবে কিনা, তার প্রশ্ন হলো এটা। ভালো করে বোঝেন, তারাবি এক জিনিস, রোজা আর এক জিনিস। রোজা হলো আল্লাহর সরাসরি হুকুম, ফরজ ইবাদত, আর তারাবি হলো সুন্নাতে মুআক্কাদা। আপনি যে রোজা রাখছেন, সারাদিন রোজা রাখছেন, এই রোজা এটার সওয়াব, এটা কবুল, এটা সম্পূর্ণ আল্লাহর কাছে কিন্তু আলাদা। আর তারাবি যে পড়েছেন কিয়ামুল লাইল, এটার সওয়াব আলাদা, এটার সওয়াব কি আলাদা। কিন্তু রমাদান মাসে যেহেতু একটা নফলের মানে সমান হবে একটা ফরজ, একটা ফরজের সমান হবে একটা নফল, সেই ক্ষেত্রে যদি এটা সুন্নাহ, সুন্নাতে মুআক্কাদা, এটা আমি বলি অবশ্যই পড়তে হবে, এটা পড়ার জন্য চেষ্টা করবেন। কিন্তু এরপরেও যদি কোনো কারণে পড়তে পারতেছেন না, বা এটার বিষয় আর সামনে আগাবেন না, অর্থাৎ আর বেশি মাসলা খোঁজার চেষ্টা করবেন না। আমি বলবো আপনি পড়বেন, পড়ার জন্য হাজারো ব্যস্ততার মাঝেও কি করবেন, চেষ্টা করবেন। যদি পারতেছেন না, দেখতেছে কে, আর বেশি কিছু এটার থেকে আর বলা যাবে। তাহলে এখান থেকে পার্থক্য করলাম, রোজার সাথে তারাবি কবুল হওয়া না হওয়ার বিষয়টা সম্পূর্ণ আলাদা। রোজা এক জিনিস, তারাবি আর এক জিনিস। দ্বিতীয় প্রশ্ন, উত্তর কি পাইছেন? দ্বিতীয় প্রশ্ন হলো, রোজার নিয়ত কিভাবে করব, ইফতার ও সেহেরির দোয়া আছে কিনা? এখন কথা হলো রোজার নিয়ত, আমরা কিন্তু আগে থেকে জানি সেহরির সময় রমাদান মাসে রোজার একটা নিয়ত মাইক দিয়ে বলে, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদানান, আছে না? আসলে কি আপনি দৌড় দিবেন, যখন দৌড় দিবেন তখন আপনার মনের মধ্যে সেই ইচ্ছা শক্তিটা আছে কিনা, আপনি যে দৌড় দিবেন এটা আপনি জানেন কিনা। এখন এটা কি লিখিত দিতে হবে যে আমি এখন দৌড় দিব? না। আপনি যে রোজা রাখতেছেন এটা সবচাইতে বড় নিয়ত। আর নিয়তটা যেটা আপনি বলতেছেন এটা হলো মুখ দিয়ে বলতেছেন। এখন মুখেরটা গ্রহণযোগ্য বেশি না অন্তরেরটা গ্রহণযোগ্য বেশি? কথা বলেন, অন্তরেরটা। তা আপনি যে রোজা রাখার জন্য চাহারি খাওয়ার জন্য উঠেছেন বা নিয়ত করছেন যে আমি আগামীকাল রোজা রাখবো, এটাই হলো সবচেয়ে বড় নিয়ত। আর এইটারই বাস্তবতা জবান দিয়ে যেটাকে বলে সেটা হলো নাওয়াইতুয়ান আসমা গাদা মিংসা। এটা বললেও চলে না বললেও চলে, এটা নিয়ত এভাবে না। কথাটা কি বুঝাইতে পারছি? তাহলে এটার জন্য আলাদা কোনো নিয়তের প্রয়োজন নেই। আপনি রোজা রাখবেন, এই যে নিয়ত করছেন, চাহারি খাচ্ছেন, এগুলো সব নিয়তের অন্তর্ভুক্ত। সব কি নতুন করে আরবি করে এটা নিয়ত করার কোনো প্রয়োজন নাই। এখন বলতে পারেন যদি কেউ মুখ দিয়ে বলে নাওয়াইতো নাসমা কদম, তো এটা কি গোনা হবে নাকি? বলে না, এটা গোনা হবে না, সে বলতে পারে, কিন্তু আসলে এটা বলে না এই জন্য যে রোজা হবে না এটা না, বা এটা বলতেই হবে সেটা এমন কোনো কথা না। দ্বিতীয় কথা হলো ইফতারি সাহারির দোয়া আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে, ইফতারি সাহারির দোয়া আছে। এবং এ সময়ের দুই রকমের দোয়া আছে। কয় রকম? দুই রকমের দোয়া আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইফতারির সময়ের দোয়া যখন মানুষ হাত উঠাইয়া আল্লাহর কাছে রোজা কবুলের জন্য, তার গুনাহ মাফের জন্য, দুনিয়াবাসীর জন্য যখন মানুষ দোয়া করে, এই দোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। কথাটা কি বুঝতে পারছি? তাহলে ইফতারি সামনে নিয়ে যে দোয়াটা করা হয়, এই দোয়াটা আল্লাহ তাআলা সবচাইতে বেশি পছন্দনীয়। তাহলে এক ধরনের দোয়া পাইলাম ইফতারির আগে, যেটা হাত উঠাইয়া বলেন বা হাত ছাড়াই বলেন, আপনি আপনার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন। নবীজি খুব জোর দিছেন, তোমরা এই সময় দোয়া করো, কারণ এই সময়ের দোয়া আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। ইফতারিকে সামনে নিয়ে যেটা দোয়া করা হয়, তখনও ইফতারি আমরা এখনো করি নাই, ঠিক আগ মুহূর্তে। আরেক ধরনের দোয়া আছে, সেটা হলো যেটা আমরা ইফতারির সময় বলি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটা বলে ইফতারি করি, আছে না? অনেকেই বলতে বলে এ ভাই দোয়া করে ইফতারি করেন। এই দোয়াটা আসলে ওই সময়ের জন্য না, ওই সময় শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি কি করবেন? খেজুর মুখে দিবেন, পানি মুখে দিবেন, খাবেন। তাহলে ওই দোয়াটা কখন করতে হবে? ওই দোয়াটা করতে হবে হলো ইফতারির পরে। কিসের পরে ওই দোয়াটা করতে হবে? এখন এই সময় দুই রকমের দুইটা দোয়া পাওয়া যায়। কয়টা দোয়া? একটা হলো সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তেইশশো সাতান্ন, দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে জাহাবাত জমা অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতিল আজর ইনশা আল্লাহ। আমি আবারও বলছি, জাহাবাত জমা অবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ। এ দোয়াটা কখন করবে? ইফতারির কথা বলে না, ইফতারির পরে। এটার অর্থ হলো পিপাসা দূরীভূত হয়ে গেছে। দেখেন অর্থই বলে দিবে কখন করতে হবে। পিপাসা দূরীভূত হয়ে গেছে, হয়ে সেটা কি ইফতারি করার আগে হয়েছে? ইফতারি করার পরেই তো আপনার পিপাসা কি হয়েছে? দূরীভূত হয়ে গেছে। শিরা উপশিরাগুলো সিক্ত হয়েছে, অর্থাৎ এগুলো সতেজ হয়েছে, ইনশাআল্লাহ প্রতিদানেও নির্ধারিত হয়েছে। তাহলে এই যে তিনটা কথা আপনি দোয়ার মাধ্যমে কখন করতেছেন? ইফতারি করার পরে। আরেকটা দোয়া, সেটা সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তেইশশো আটান্ন, ওটা সাতান্ন ছিল, এটা আটান্ন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, যেটা বিভিন্ন ক্যালেন্ডারে পাওয়া যায়, আমরা অনেকের মুখস্থ আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটাও ইফতারির পরে। হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে সওম পালন করেছি এবং আপনার দেওয়া রিজিক দ্বারাই ইফতার কি করেছি। তাহলে করেছি কখন হয়? আগে না পরে? পরে। তাহলে দোয়া কয় ধরনের পেলাম? একটা হল হাত উঠাইয়া ইফতারি করার আগ মুহূর্তে, আর একটা হলো ইফতারি বিসমিল্লাহ দিয়ে করব, এরপরে এই দোয়াটা করব। পারবো ইনশাল্লাহ? আসুন তৃতীয় নম্বর প্রশ্ন, সেহরিতে খাবারের পর রোজার নিয়ত না করলে রোজা হবে কিনা? ওই যে বলছি যে আপনি সেহরি খাইছেন, নতুন করে আর রোজার নিয়ত করা কোনো প্রয়োজন নেই।
এখন কথা হলো, সেহরি খাইলেই কি রোজা হবে? বলে না, আপনার মনের স্থিরতাটাও তো থাকতে হবে যে আপনি রোজা রাখবেন কিনা। কারণ অনেকে তো সেহরি খায় কিন্তু রোজা রাখে না, আছে না নাই? কিন্তু মনের স্থির থাকতে হবে যে আপনি রোজা রাখবেন। আর যদি রোজা রাখার নিয়তেই না থাকে তাহলে আপনার খাওয়া না খাওয়া তো সমানই হইল। চতুর্থ নম্বর প্রশ্ন, কোন কারণে রাতে সেহরি খেতে না পারলে রোজা হবে কিনা? ভালো করে বোঝেন, সেহরি খাওয়াটা এটা বরকত। যে যারা চেহরি খায়, যে ঘরে চেহরি খাওয়ার অভ্যাস আছে, আল্লাহ তাআলা তাদেরকে বরকত দান করে। আর চেহরি না খাওয়াটা হলো ইহুদিদের কালচার। আল্লাহ রসুল বলেছেন, তোমরা তাদের মতো হইও না, তোমরা অবশ্যই একটা খেজুর হলেও চেহরির নিয়তে কি করো, খাও। সর্বশেষ খেজুরের কথাটা যেহেতু আসলে বলি, যে খেজুর যেন আপনার সেহরির মধ্যে থাকে, চেষ্টা করবেন। তাহলে লাস্ট খাবারটা কি হলো? খেজুর। এটা দিয়ে আপনি রোজা শুরু করলেন, আর রোজা ভাঙবেন কি দিয়া? খেজুর। কারণ খেজুরের মধ্যে আল্লাহ তাআলা আপনার শরীরে রোজা রাখার জন্য যে ঘাটতিগুলো আছে সব আল্লাহ তাআলা সারাদিনের যত ঘাটতি হবে দুই দিকের খেজুরে আপনার সে ঘাটতিগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবে। তাহলে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে পাইলাম শারীরিক ঘাটতি যেগুলো হয় খেজুরের দ্বারা কি হবে, পূরণ হবে। দ্বিতীয় হলো সেহরি খাওয়াটা হলো আপনার জন্য বরকত। কথাটা বুঝাতে পারছি? দ্বিতীয় নাম্বারে সেহরি কখন খাবেন, সেহরি খাওয়ার বরকতের সময়টা কখন, এটাও তো জানা দরকার। একটু সময় বেশি হলে সমস্যা হবে না তো? দিয়ে অনেকে বলে না, অফিস আছে নাকি, এগুলো জানা দরকার। সেহরি খাওয়ার বরকতের সময়টা কখন? রাত আড়াইটা, দুইটা, তিনটা? বলে না। সেহরি খাওয়ার ঠিক বরকতের সময়টা হলো ফজরের আজানের আগে, ফজরের আজানের আগে আগে। কতটুকু আগে? আপনার সেহরি খাওয়া শেষ হবে তার দুই চার মিনিট পরে যেন কি হয়, আজান দেয়। ঠিক এই টাইমটা হলো সেহরি খাওয়ার বরকতের সময়। সুবহানাল্লাহ কম হলো, কেউ বলবে এভাবে? তাহলে সুবহানাল্লাহ বলেন না। তাহলে সেহরি খাওয়ার বরকতের সময়টা কখন? ঠিক সেহরির টাইম শেষ হওয়ার দু চার মিনিট আগে আগে যেন আপনার খাওয়াটা কি হয়, শেষ হয়। তাহলে নবীজি কখন খাইতেন বলবো কি? একটু সময় একটু বেশি লাগবে কিন্তু, হ্যাঁ।
কেশে জন নামে একটা কেতাব আছে, কেতাবের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা আছে। আল্লাহর নবী চেহেরি খাচ্ছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন নবীজি চেহেরি খায়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে মূলত মিনারে আজান দেওয়ার জন্য। তো এসে দেখে নবীজি চেহেরি খাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা দরজায় যায় বলতেছে, চেহেরির টাইম শেষ, চেহেরির টাইম, আর চেহেরি খাইবেন না, চেহেরির টাইম শেষ। নবীজি মাথা উঁচু না করে চেহরি খাইতেই আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনারে উঠে আজান দিবে, আবার ঘুরে আসছে যে আমি আজান দেই, নবীজি চেহরি খাওয়া শেষ হলো কিনা। উনি আবার ওখান থেকে নেমে এসে দেখে নবীজি ঠিকসে খাইতে আছে। সুবহানাল্লাহ বলে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনার খাওয়া কি আজকে শেষ হবে না? আজানের সময় পার হয়ে যাইতেছে, তো আজান দিব তো। এই কথা বলে নবীজি একটা কথাও বলতেছে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আবার চলে গেছে আজান দিতে, কিন্তু তার মনের মধ্যে খটকা যে আমি আজান দেই, নবীজির খাওয়া শেষ হলো কিনা। আবার ওখান থেকে নেমে আসছে, এসে দেখে নবীজি চাহারি খেতেই আছে। সুবহানাল্লাহ বলে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি খাবার খাইতেছেন, এত খাইতেছেন, আপনি কি সেহরি খাওয়া বন্ধ করবেন না? আজানের সময় পার হয়ে যাইতেছে, আপনি সেহরি খাওয়া বন্ধ করেন। নবীজি একটা কথাও বলে না, মাথা নিচু দিয়ে খাইতেই আছে। আগামীকাল বলেন নবীজি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তার ধৈর্য আর কুলাইল না, মিনার থেকে আবার এসে দেখে নবীজি খাইতে আছে। নবীজির সামনে দাঁড়িয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলেছে, আল্লাহর কসম, আজানের সময় আপনি খাওয়া বন্ধ করেন। কি বলছে? আল্লাহর কসম, আজানের সময় হয়েছে, আপনি খাওয়া বন্ধ করেন। নবীজি একটা মুস্কি হেসে দিয়ে খাবারের প্লেটটা রেখে দিলেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
নবীজি তখনও একটা কথা বললেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিলেন, আজান দিয়ে এসে নবীজিকে ধরে বসছেন, আমি যে চার চারবার আপনার কাছে খাওয়ার সময় শেষ, আর খাবেন না, এ কথাটা আমি বলছি, আপনি কি শোনেন নাই? বলছে, বেলাল আমি শুনছি। তা আপনি খাওয়া বাদ দিলেন না যে? বলতেছে, বেলাল আমি নবীজি যতক্ষণ পর্যন্ত খেতাম ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাতের অন্ধকার সরাতেন না, সময়ও শেষ হতো না, সময়ও শেষ হতো না। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললে, তাহলে লাস্টের বার শেষ করলেন যে, খাবার তো প্লেটে ছিলই, খাইলেন না যে? তখন বলতেছে, বেলাল তুমি এমনই একজন মানুষ, তুমি যা বলো আল্লাহ তা ফিরাইতে পারে না। সুবহানাল্লাহ বলে, তুমি যা বলো আল্লাহ তা ফিরাইতে পারে না। বেলাল, তুমি যখন বলেছ আল্লাহর কসম সময় শেষ হয়েছে, তোমার কসম কাটার সঙ্গে সঙ্গে আল্লাহ রাতকে সরায় দিয়া ভোর নিয়ে আসছে। আল্লাহ তখন ডাক দিয়ে বলে, নবীজি বেলালের কসম আমি আর ফিরাই দিতে পারলাম না, আপনি এখন খাওয়া বন্ধ করেন, আপনি খাওয়া বন্ধ করেন, বেলাল কসম করেছে, আমি এটা ফিরাইতে পারবো না। বেলাল কসম করে বলেছে সময় শেষ। যদি বেলাল কসম না করত তাহলে আপনি নবী যতক্ষণ খাইতেন ততক্ষণ আমি রাতকে সরাই দিতাম না, ভোর নিয়ে আসতাম না, সবে সাদিক আনতাম না। তাহলে এখান থেকে বোঝা গেল নবীজি খাইছেন কখন? ঠিক আজানের আগে আগে। তাহলে সেহরি বরকতের সময়টা কখন মনে থাকবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আসুন তাহলে এটা বুঝাইতে পারছি আমি। পঞ্চম নাম্বারে, রমাজানে রোজা রেখে নারীদের বিশেষ কোনো আমল আছে কিনা, প্রশ্নটা এখানে আসছে। রমাদানে রোজা রেখে, আসলে রমাদানের আমলটা এমন একটা আমল, নারী পুরুষ সবার জন্যই এক সমান। শুধুমাত্র এক জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিয়েছেন, তাই না? সেটা তো আপনারা জানেন কোথায় ছাড় দিয়েছেন, তাদের মাসিককৃত অসুখটার ক্ষেত্রে। তো এটার জন্য আমল হলো চারটা, নারী এবং পুরুষের জন্য রমাদান মাসে নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে এই চারটে আমল করো। এক, কালেমার জিকির বেশি বেশি করা, কালেমার জিকির। দ্বিতীয়, ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, ইস্তেগফার। তৃতীয়, জাহান্নাম থেকে আল্লাহর কাছে বেশি বেশি মুক্তি চাওয়া।
চতুর্থ, জান্নাত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কামনা করা। তাহলে দুইটা দোয়ার ভিতর আর দুইটা আমলের ভিতর, ওই আমল দুইটা যদি আপনি করতে পারেন তাহলে এই দুইটা দোয়া আপনার কবুল হবে তাড়াতাড়ি। এক নাম্বার কি? কালেমা। দ্বিতীয় নাম্বারে ইস্তেগফার, বেশি বেশি করে করতে হবে রমাদান মাসে, নারী হোক পুরুষ হোক। চতুর্থ, ওই দুইটা কবুলের জন্য কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আর জান্নাতের কামনা বেশি বেশি করতে হবে। এই হলো জিকিরের ক্ষেত্রে। আরেকটা আমল হলো রমাদান মানে কোরআন, কোরআন মানে রমাদান, রমাদান মানে কোরআন। অর্থাৎ এই রমাদানের সাথে কোরআনের সম্পর্ক, কোরআনের সাথে রমাদানের সম্পর্ক। প্রমাণটা কি? সূরা বাকারার একশো, সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদানের ভিতরে কি আসছে? কোরআন। এই জন্য রোজা রেখে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আমল হলো quran telawat. quran telawat. এই জন্য বেশি বেশি করে কোরআন telawat করব। দুই খতম তিন খতম যেন কোরআনুল কারীম আমাদের telawat হয়, পারবো ইনশাআল্লাহ। তাহলে এটাও পেয়েছেন তো ইনশাআল্লাহ নাকি? এরপরে তারাবি নামাজের কোনো নিয়ত বা দোয়া আছে কিনা? আসলে তারাবি নামাজের আলাদা কোনো নিয়ত, আলাদা কোনো দোয়া নাই। আপনি রমাদান মাসে আপনি সন্ধ্যেকালীন ইফতারির পরে, এশার নামাজের পরে বা মাগরিবের পরে, এশার নামাজের পরে রাতের বেলা আপনি যতগুলো ইবাদত করবেন, বিশেষ করে নফল, এগুলোর ভিতরেও তারাবিতে ঢুকে যাবে। এই জন্য আমরা আলাদা কোনো পার্সোনাল কোনো নিয়ত নাই বা পার্সোনাল কোনো দোয়া নাই, কারণ পুরো নামাজটাই দোয়ার শামিল, পুরো নামাজটাই কি দোয়ার শামিল। এরপরে সাত নম্বরে তারাবি নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে অনেক মারামারি আছে, অনেক ঝগড়া আছে, অনেক ক্যাসাল আছে, অনেক ছাড়াছাড়িও আছে, বাড়াবাড়িও আছে। তবে একটা কথাই বলি, আমরা চেষ্টা করব বিশ রাকাতেই পড়ার জন্য। বলে কেন? রমাদান মাসে যদি একটা নফল যদি কি হয়, ফরজের সমান হয়, তাহলে আমি বেশি পড়লে ক্ষতিটা কি? বিশের ভিতরে আট আছে, কিন্তু আটের ভিতরে বিশ নাই, মনে থাকবে? কারণ রমাদান মাসে এই শুধুমাত্র বিশ না, উনচল্লিশ রাকাত নামাজও পাওয়া যায়। কত রাকাত? উনচল্লিশ রাকাত নামাজও পাওয়া যায়, তাহলে বিশের বেশিও পাওয়া যায়। কিন্তু আমরা চেষ্টা করব, যেহেতু বিশের ভিতরে কি আছে, আট আছে, তাহলে আমরা এটা নিয়ে আর মারামারি করার কোনো প্রয়োজন নাই। এরপরে খতম তারাবি না সূরা তারাবি, এটা তো এগুলো প্রশ্ন করা লাগে না, কারণ কোরআনুল কারিমের আয়াত অক্ষর যত বেশি পড়বে ততই তো সওয়াব। তাহলে খতম তারাবি পড়তে গেলে তো সেখানে আয়াত অক্ষর বেশি আছে, তাই না? চেষ্টা করবেন পড়ার জন্য ইনশাআল্লাহ। এরপরে বলা হয়েছে, তো শেষ হয়ে গেছে, এটার উত্তর তো আগে দিয়েছি, রমজান মাসে ক্ষমা পাওয়ার বিশেষ কোনো আমল আছে কিনা? তো ক্ষমা পাওয়ার আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের থেকে বড় ক্ষমার আর কিছু নাই। আল্লাহ তাআলা নিজে সূরা নূহের দশ নম্বর আয়াতে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কারণ ক্ষমার জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যে হাতিয়ার দিয়েছেন সেটা হলো ইস্তেগফার। এটা তো বলছি পড়ার জন্য। তাহলে পারবো ইনশাআল্লাহ? রমাদান চলে আসছে, প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এখন থেকে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করে নিজেকে ফ্রেশ করি, আল্লাহ তাআলার কাছে রমাদানের হায়াত চাবো, তাই না? তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।